Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এইরকম একটি রিচার্জেবল dc fan তৈরি করা শিখব। এই রিচার্জেবল dc ফ্যানটি তৈরি করতে আমাদের মাত্র 200 টাকার মতো খরচ হয়েছে। 200 টাকার নিচেই আমি আসলে এটা তৈরি করেছি, কিন্তু 200 টাকা এটার বাজেট। এবং এই রিচার্জেবল ফ্যানটা আপনারা নিজেরাও বাড়িতে বসেই তৈরি করে নিতে পারবেন। আর এই যে যে প্রোডাক্টগুলো আমি এখানে ইউজ করেছি, এই প্রোডাক্টগুলো আপনারা আমার ডেসক্রিপশনে কিনতে পেয়ে যাবেন, লিঙ্ক দেওয়া আছে ওখানে, ওইখান থেকে আপনারা কিনে নেবেন। আর চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রিচার্জেবল ফ্যানটি তৈরি করতে আমাদের এইরকম একটি কার্ডবোর্ড প্রয়োজন। এটা হচ্ছে পিভিসি বোর্ডের একটা পকেটের মতো একটা ইয়া। আপনারা চাইলে এটা বিভিন্ন কার্টুনেরও তৈরি করে নিতে পারেন। এইরকম একটা লাগবে। এটা বানা আমি আর দেখাইলাম না আপনাদের। তারপর প্রয়োজন হবে এইরকম লিথিয়াম আয়রন ব্যাটারি বা ল্যাপটপের পুরাতন ব্যাটারি দুইটা। আর এই ল্যাপটপের পুরাতন ব্যাটারিগুলো প্লাস প্লাস এবং মাইনাস মাইনাস আগেই কানেকশন করা ছিল, আপনারাও এইরকমভাবে কানেকশন করে নেবেন। তারপর প্রয়োজন হবে এইরকম একটি চকলেটের প্যাকেজের একটা এতটুকু টুকরা। আপনারা চাইলে পিভিসি পাইপও ইউজ করতে পারেন। আর প্রয়োজন হবে একটা ডিসি 5 ভোল্টের ডিসি motor. এই ডিসি motor টার দাম 20 টাকা। ফ্যানটি অন অফ করার জন্য প্রয়োজন হবে এরকম একটি সুইচ, এই সুইচটার দাম 10 টাকা। এবং ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য প্রয়োজন হবে TB4056 module. এই মডিউলটার দাম 20 থেকে 25 টাকা। আমি যে প্রোডাক্টগুলো দেখাইলাম এই প্রোডাক্টগুলো আপনারা আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে চাইলে কিনে নিতে পারবেন। ওইখান থেকে কিনে নিলে আপনারা ফ্রি ডেলিভারিতে আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা কাজটি শুরু করি। প্রথমেই আমরা আমাদের যে বক্সটি রয়েছে, এই বক্সটি কিন্তু আমি আগেই তৈরি করেছিলাম। আমি একটা পাওয়ার ব্যাংক তৈরি করেছিলাম, সেইটারই বক্স কিন্তু এটা। এই বক্সের উপরে আপনি একটা হুল করে নেবেন এই সুইচ বসানোর জন্য। এখন আপনারা যেটা কাজ করবেন, আপনার যে motor টা রয়েছে এই motor এ আপনারা কিছু সংখ্যক তার নেবেন, এইরকম তিনটা তার নেবেন। দেখেন এরকম তার নেবেন, একটা বড় তার দিয়ে আপনারা আপনাদের motor এর প্লাস মাইনাস অনুযায়ী দুইটা তার আপনার motor এর সাথে কানেকশন করে দিবেন। আমি এখন কানেকশন করে দিতেছি। দেখেন আমাদের motor এর সাথে তারে কানেকশন করা শেষ। এখন আমরা আমাদের যে ইয়াটা রয়েছে পাইপটা, এই পাইপের ভেতর দিয়ে আমরা তারটা ঢুকিয়ে নেব। পাইপের ভেতর দিয়ে তারটা ঢুকিয়ে নিয়ে আমাদের যে motor টা রয়েছে motor টা আমরা এইরকমভাবে আমরা গ্লুগান দিয়ে দ্বারা এটা মেরে নেব। দেখেন আমি এখানে motor টা বসিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা হুল করেছি, এই হুলের মাধ্যমে আমি আমার তারটা ভেতরের দিকে ঢুকিয়ে নেব।
তারটা ঢুকিয়ে নেওয়ার পর এই যে পাইপটা, এই পাইপটা আমি এখানে গ্লু গান বা সুপার গ্লুর মাধ্যমে এখানে আমি এটা লাগিয়ে দেব। দেখেন আমরা এটা আটকিয়ে নিয়েছি। এখন আমরা আমাদের যে তারটা রয়েছে, এই তারের যে প্লাস লাইনটা রয়েছে, প্লাসটা আমরা সুইচের সাথে কানেকশন করে দেব। সুইচের যে কোনো একটা প্রান্তে আপনার কানেকশন করে দিলেই হয়ে যাবে। এবার আমরা যে কাজটা করবো, আমাদের ব্যাটারি এবং আমরা একটা এরকম তার নেব। আমাদের এই দেখেন একটা তারের মাইনাস পয়েন্ট এবং ব্যাটারি, আমাদের যে ফ্যানের যে মাইনাসটা রয়েছে, এই মাইনাস দুইটা আমরা একসাথে করে নেব, একসাথে করে নেব। এটা দেখেন আমরা করে নিলাম। একসাথে করে নেওয়ার পর এই মাইনাস তারটা আমরা আমাদের ব্যাটারির মাইনাসের সাথে কানেকশন করে দেব। দেখেন আমি এটা আমাদের ব্যাটারি মাইনাসের সাথে কানেকশন করে দিয়েছি। এখন যে প্লাস্টারটা রয়েছে, এই যে আমি তারটা নিয়েছি, এইটার কিন্তু প্লাস্টারটা, এই প্লাস্টারটা আমরা আমাদের ব্যাটারির প্লাসের সাথে কানেকশন করে দেব। দেখেন বন্ধুরা, আমি এখানে প্লাস্টারটা লাগিয়ে দিয়েছি। এখন আমাদের যে TP4056 মডিউলটা রয়েছে, এই মডিউলটা আমরা এখানে বসাবো। এটা আমরা ডাবল সাইড টেপ দ্বারা এখানে আটকে দেব। এবং আমাদের যে তারটা রয়েছে, এই তারটা আমরা দেখেন আমি এখানে মাঝখানে একটা হুল করে রাখছি, এই হুল দিয়ে বের করে নেব। আপনারা বলতে পারেন কিসের তারটা, ব্যাটারির যে তারটা রয়েছে এই তারটা। এখন আমরা আমাদের TP4056 B plus এবং বি মাইনাসের সাথে ব্যাটারির প্লাস মাইনাসটা কানেকশন করে দেব। আর আপনারা অনেকেই আছেন এই TP4056 charging মডিউলটা চেনেন না, এই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনি ওইখান থেকে এটার বিষয়ে তথ্যগুলো জেনে নেবেন। আপনারা আরও এইরকম একটা তার নেবেন। তারটা নেওয়ার পর আপনাদের TP4056 মডিউলের আউটপুট মাইনাস এবং আউটপুট প্লাসের সাথে এটা লাগিয়ে দেবেন। তারপরে এই যে সাইড দিয়ে আমি তারটা বের করে আনছি, সেই সাইড দিয়ে আপনারা এটা ভেতরে ঢুকিয়ে দেবেন। মাইনাস তারটা রয়েছে, এটা আমরা আমাদের motor এর মাইনাস, আমি আগে motor এর মাইনাস তারটা আমার ব্যাটারি মাইনাসের সাথে কানেকশন করেছিলাম, কিন্তু আমি এটা ভুল করেছিলাম, এজন্য আমি খুলে নিয়েছি। এখন আমি আউটপুট মাইনাস এবং motor এর মাইনাস তারটা একসাথে কানেকশন করে দেব। দেখেন আমি এটা একসাথে লাগিয়ে দেব। এবং আমাদের আউটপুটের প্লাস তারটা আমরা সুইচ, যে আমাদের সুইচ আছে, সুইচের যে কোনো এক প্রান্তে, একটা প্রান্তে ফাঁকা রয়েছে, ওই প্রান্তেই আমরা এটা লাগিয়ে দেব। দেখেন আমাদের সব কাজ শেষ। এখন আমরা এটা ব্যাটারিটা এইখানে ডাবল সাইড টেপ দ্বারা আটকে দেব।
এবং আমরা এখানে একটা pakha ইউজ করব। pakha না হলে তো বাতাস লাগবে না। আমি ভিডিওর প্রথমে বলিনি আপনাদের একটা pakha ও লাগবে, কিন্তু pakha র দাম বেশি না, 5 টাকা শুধু। দেখেন বন্ধুরা, আমি ফ্যানটাতে pakha টা লাগিয়ে দিয়েছি। এখন যদি আমরা এই সুইচটা অন করি তাহলে দেখেন ফ্যানটা কিন্তু ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন কাগজ দিয়ে দেখাইতাছি আপনাদের, দেখেন অনেক হাওয়া কিন্তু। আপনারা চাইলে এটা দিয়ে নিম্নতম হলেও 1 ঘন্টা ব্যাকআপ পাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।